অনেকদিন পরে ছাদে এসেছি। অনেকদিন পর বলতে কালকে এসেছিলাম, আর অনেকদিন পর রাতে ছাদে এসেছি আমি। আমার সুতো রেডি রাখি, আটকেছে এটা। Army, welcome back to another new vlog. So guys, এখন আমি এসেছি ছাদে, আর ছাদে সব পায়রা মানে কাকা ছেড়ে দিয়েছিল, ফের এরা ঢুকে ঢুকে পড়েছে খোপের ভিতরে। আমি সেই কালকের টেকনিকেই পায়রা ধরার চেষ্টা করছি। বম দিয়ে দিয়েছি। এবার আমি চলে যাই আমার সিক্রেট জায়গায়, যেখানে কোনো পায়রা ফায়রা থাকবে না। রেখে দিই, ওপেন করে আমি লুকিয়ে পড়ি, ঠিক আছে? গেটটা ওপেন কিরম করে করবো দেখো, ঠিক আছে? এরম এরম গেটটা করে গেটটা এরম করা থাকবে। আহ আহ আহ, আর আমি ওইখানে লুকিয়ে বসে থাকবো চুপ করে, ঠিক আছে? আর একটু খাবার দিয়ে দিয়ে দেবে। আহ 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 আহ, এখন নামবে এবার ওরা বেরোবে। দেখো পায়রাগুলো বেরিয়ে বেরোচ্ছে, ঠিক আছে? আহ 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 আহ, আইলে ফাইনালি গাইস একটা পিজিয়ন এসছে। ও ভাইটা তো অন্য টাইপেরই পিজিয়ন, একটা অন্যরকমই পায়রা গাইস একটা নেমেছে সে পুরো ঝাঁকের কাছে। আমার সুতো রেডি রাখি, আটকেছে এটা। গাইস ওই পিজনটাও হয়ে গেছিল বেরিয়ে, বহুত বড় হেভি পিজন ছিল এটা। আমি ফের যাচ্ছি ছাদে, কারণ মনে হচ্ছে পায়রা নেমেছে যতটা সম্ভব যতটা সম্ভব মনে হচ্ছে নেমে খেয়ে চলে গেছে যে না আসেনি এখন একটাও পায়রা আসেনি। আমি ভেবেছি হয়তো নেমে পড়েছে, নেমে খেয়ে চলে গেছে, কিন্তু একটাও পিজন এখনো নাবিনি। ফাইনালি একটা পিজিয়ন যতটা সম্ভব ছাদে এসে বসেছে। আমি এবার এখানে আগে তখনের মতো চুপ করে বসে পড়ি, ঠিক আছে? আর আমি অনেকক্ষণ পরে এসেছি, আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা পরে আমি ছাদে এসেছি, কারণ আমি জানি তখন ডাকলে আসতো না, ঠিক আছে? তখন একবার ধরা হয়ে গেছিলো, আসতো না। এখন হয়তো একটা এসে বসে আছে, ঠিক আছে? কিন্তু এ নামছে না, এই নামলেই উপরে সব কটা নিয়ে পড়বে। রোয়ান চলে, রোয়ানও চলে এসেছে, ঠিক আছে? এখনো পায়রা নামিনি একটাও। এখানে একটা এসে বসে আছে দেখ, এই তো বেরিয়ে গেলে। বলতে চাই না, কথা বলিস দি বলিস দি।
স্যার ফের আসবে আছে এখানে।
আমার গদ্দানটা বেঁকে আছে, তোমরা বুঝতে পারছো কেন? আমার তো ঘরে ঘাড়ে আমার কি জানি ব্যথা লেগেছে, ওই জন্য গদ্দান বেঁকে আছে।
আর একটা করে পায়রা আসছে আর চলে যাচ্ছে, কিন্তু কেউ নামছে না। দেখো ওই দিক থেকে সব জঙ্গলি পায়রাগুলো চলে গেল। আমাদের পায়রাগুলোকেও খাবার দিয়ে দিয়েছে কাকাটা সকাল সকাল, না নামছেও না আমাদের পায়রাগুলো। আমি রোহানকে বলেছি সব উপরে পায়রাগুলো উড়া, পায়রাগুলো উড়বে, হাঁপিয়ে যাবে, খেতে নামবে, তখনই ওদের দেখে জঙ্গলি পায়রাগুলো নিচে আসবে। মানে ঠিক আছে, এটা একটা টেকনিক আছে। আর দেখো সুতো দেখো পুরো সোজা আছে, গিয়ে সেই সেই। এখন তো আর পায়রা আসবে বলে মনে হচ্ছে না, আমি এখন নিচে চলে যাচ্ছি। এখন বাজে রাত নটা, আর এখন আমি আর আহিল যাচ্ছি ছাদে। রাত নটা নয়, পৌনে নটা বাজে, আটটা চল্লিশ। আর এখন আমি আর আহিল যাচ্ছি ছাদে। ছাদে কি করতে যাচ্ছি জানো? পায়রা দেখতে, আর কিছু না। আর এখানে দেখো গাইস, ছাদের গেটে ফেটে তালা ফালা লাগিয়ে রেখেছে। রাত্রিরে ছাদে আসার কারণ হচ্ছে খালি সকালে একটা দুটো পায়রার নাকি কাকা বলছিল যে ওই কি হয়েছে কি বললো, বেশ ভুলে গেছি আমি, ও কি জানি যা হয়েছে। হ্যাঁ সেই সুতো দিয়ে ধরছিলাম না গাইস পায়রা, আর একটা পায়রা মানে সুতো জড়িয়ে গিয়েছিল, তাই রাত্রে আসলো দুটো পায়রা
দুটো সকাল ওই ঘাটটাটা আর ওই ওই পায়রাটা,
ঘাটটালটা নিচেরটা। ঠিক আছে গাইস, অনেকদিন পরে ছাদে এসেছি।
ওই সাদা পায়রা।
অনেকদিন পর বলতে কালকে এসেছিলাম, আর অনেকদিন পর রাতে ছাদে এসেছি আমি। তাই কিছু থামনার জন্য ফটো তুলে নি পটাপট পটাপট। আর দেখো গাইস নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর কোথা?
দশটা এগারোটা আছে।
আর একটা কালোটা কোথা?
কালো দু কালো চোখ কানাটা
হ্যাঁ চোখ কানাটা কোথা রে?
কই গেল?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এখানে আমরা যখন এসেছিলাম তখন ছিল তো।
দেখ দেখ কোথাও ঢুকে ফুকে আছে হয়তো।
ওই তো ওই তো ওই তো দেখাই যাচ্ছে না।
ওই তো ওই তো নিচে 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 নিচে
এই তো আপনারা কি দেখতে পেয়েছিলেন?
দেখো গাইস নিচে আছে, ঠিক আছে। তাই বলি কোথায় গেল? এই দেখো এই দুটো পায়রা, মস্ত পায়রা এই দুটো, ঠিক আছে। চ, আর রাত্রিরে ছাদে এসছি। আর আমাদের মিনি পিজন কেজ চাইল নিয়ে চাই, দেখো কুয়াশা থেকে চাইল নিচে চ। এটাই রাত্রে ছাদে আসতে আমার ভয় লাগে বহুত, তাই এসছি খালি ভিডিওর জন্য। দাঁড়া দাঁড়াবি আই হচ্ছে।
আপনার জন্য শুধু আছি।
এটা নতুন আমরা শর্ট ফিল্ম বানাচ্ছি ছোট করে, যেরকম আগের বারে বানালাম না একটা ফানি, সেরকম টাইপ একটা ফিল্ম বানাচ্ছি। তার ভিডিও শুট হচ্ছিল এক্ষুনি। তাদের অবস্থা দেখো, বাবা দেখলে তো দেখো, হ্যাঁ নিচে গিয়ে আবার মারটা খাবে, মানে ভিডিওটা যখন পোস্ট হবে তখনও মারটা খাবে। সো গাইস আজকে ভ্লগ এখানে ইন, দেখা যাচ্ছে পরের ভ্লগে। Thank you so much watching, tata. R guys এই ভিডিও এডিট করে আমি বুঝে পেরেছি কি এবার আমার ভিডিও এডিট করে, এই জন্য ও এখন জুতের বাড়ি খাবে। নিচে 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 গিয়ে খাচ্ছে।
নিচে যা, নিচে গিয়ে দেখছি সেগুলো তো আসবে না আমার চাকরি।